আরে ঘটনা ঘটে গেছে রে বন্ধু, ঘটনা ঘটে গেছে। আরে এতদিন পর আমার মনের আশা পূর্ণ হয়েছে রে বন্ধু।
কি রে বন্ধু, তোর আবার কি মনের আশা পূর্ণ হইলো?
আরে বন্ধু, ওই যে নাটক করে জোভান আছে না, আরে ছেলেটা দেখলে কেমন যেন আমার মনে হয়তো মেয়া মানুষ মেয়া মানুষ ভাব আছে। মনে মনে ভাবতাম ওর মতো যদি একটা মেয়া মানুষ পাতাম বা ও যদি মেয়া মানুষ হইতে তাহলে ওর সাথে প্রেম করে বিয়ে করতাম রে বন্ধু। আরে কালকে একটা নাটক দেখলাম রে বন্ধু, ঘটনা ঘটে গেছে, জোভান তো মেয়া মানুষ হয়ে গেছে রে। আরে জোভান থেকে জোভানা হয়ে গেছে। আমার মনের আশা পূর্ণ হয়েছে বন্ধু, এখন ওর সাথে প্রেম করে আমার বিয়ে করাই লাগবে।
এ বন্ধু, তুই কিসের মধ্যে কি করছিস? তোর কথার আগামাথা কিছুই তো বুঝতেছি না আমি। তোর কথা শুনে আমার মাথার মধ্যে বোমা করে ঘুরতেছে বন্ধু, ধর ধর ধর, আমি পড়ে গেলাম রে।
আরে বাবা রে, এটা আমি কি দেখতেছি? আরে জোভান কি হয়েছে? জোভান থেকে জোভান হয়ে গেছে, মিয়া মানুষ হয়ে গেছে জোভান। কাম সারেছে রে, কাম সারেছে। আরে এতদিন আমি মনে মনে ভাবতাম এই জোভান ছাড়া দেখলি কেমন জানি আমার মনের মধ্যে অন্যরকম ফিলিংস হতে, ও দেখলি কেমন মিয়া মানুষ মিয়া মানুষ একটা ভাব লাগতে। এখন দেখলি সত্যি সত্যি তো ভিতরে তোর মিয়া মানুষই ছিল মনে হচ্ছে। ওরে আমার আর চিন্তা কি, বিয়ের জন্য কত মিয়া মানুষ খুঁজেছি, এটা আমি আরো পছন্দ হইতে না। আরে হবি কেমন মনের মধ্যে জোভানের চেয়ার কেন গাইতেছিলি আমার, ওর মতো মিয়া পালি বিয়ে করবো না, না পালি করবোই না। কিন্তু এখন দেখছি জোভানি মিয়া মানুষ হয়ে গেছে। যাক, খোঁজ খবর নিয়ে দেখি ওর সাথে কেমন যোগাযোগ করা যায়।
ওরে কেলটু, এত হন্তদন্ত হয়ে কোনে যাচ্ছিস রে তুই? এ দাঁড়া, দুটো কথা কয়া যায়, মনে হচ্ছে এমন ভাব করতে কথা কওয়ার সময় নাই আমার, দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস।
আরে আমার এখন কথা কওয়ার সময় নাই রে ভাই, কথা কওয়ার সময় নাই। আরে জোভান থেকে জোভানা হয়ে গেছে, আমার এখন ওর কাছে যাওয়া লাগবে, আমার ওর খুঁজে বাইর করাই লাগবে।
কি রে কেলটু, জোভান থেকে জোভানা কিছুই তো বুঝতেছি না, কাহিনী কি রে, কি হইলে আবার একটু কথা দেখি।
আরে ভাই রে, আমার থেকে নাটক করছে একটা সওয়াল জোভান নামে ছিল না, চিনিস না তুই ওর? ওরে ও নাটক কত দেখিস, মোবাইলে নিয়ে নিয়ে তোর আমি দেখাইছি কত। আরে হঠাৎ করে কাল নাটকে দেখতেছি ওর ভিতরে বলে মিয়া মানুষ লুকাছিল, ও দেখতেছি জোভান থেকে জোভানা মানে মিয়া মানুষ হয়ে গেছে। আরে আমার সওয়ালটা খুব পছন্দের ছিল রে, মনে মনে আফসোস করতাম ওর মতো একটা মিয়া পালি বিয়ে করতাম। হ্যাঁ, জোভানে যেহেতু মিয়া মানুষ হয়ে গেছে তাহলে আমার ওর বিয়ে করতে আপত্তি কি? ওরই খোঁজ খবর করে বিয়ে করে ফেলাতি নাকি?
কি রে, আমার দেশে হইলেটা কি রে? রে আমার দেশে কি শুরু হয়ে গেল? কয়দিন আগে একবার শরীফ থেকে শরীফা নিয়ে কি তোলপাড় শুরু হয়ে গেল, আবার এখন তুই নতুন এক ইস্যু নিয়ে হাজির করেছিস, দাঁড় করাচ্ছিস নতুন ইস্যু, শোভান জোভান থেকে জোভানা নাকি শোভান থেকে শোভানা। কি রে, কিসের মধ্যে কি হচ্ছে আমার দেশে?
আরে কিসের মধ্যে কি করছো? আমি তোমার নতুন ইস্যু দাঁড় করালাম মানে কি? আরে এইটা নিয়ে আমাদের দেশে যে তোলপাড় শুরু হয়ে গেছে, তুমি থাকো কোনে? আরে আমাদের দেশের নামি দামি কোম্পানি ওয়ালটন, সেই ওয়ালটন নাটকে হচ্ছে স্পন্সর করেছিলে, সে তার পর্যন্ত মানুষ ধরে ধরে বয়কট করে ফেলতে, তুমি কিছুই জানো না।
আরে কেলটু, জোবান সত্যি সত্যি জোবানা হয় না রে, বুঝতে পারছি ওটা তো নাটকের একটা কাল্পনিক সিন রে, কাল্পনিক সিন। আরে শোনে, আমার দেশে এক শ্রেণীর লোক আছে এই ট্রান্সজেন্ডারের নামে অপসংস্কৃতি আমাদের দেশে ঢোকা দিতে চাচ্ছে, বুঝতে পারছিস? এই ঢোকা দেওয়ার জন্য তারা এসব অভিনয় টভিনয় করিয়ে যে হোক প্রচার প্রচারণা করিয়ে আমাদের দেশে ঢোকায় ছাড়বি এমন একটা ভাব শুরু করেছে।
কি করছো তুমি এটা কি করছো? তার মানে জোভান সত্যি সত্যি জোভানা হয়ে যায় নাই, মিয়া মানুষ হয়ে যায় নাই?
আরে না রে স্যারা, এটা একটা এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছে। ওই জোবান সাওয়ালটা সত্যি সত্যি মিয়া মানুষ হয়ে যায় না, ওটা নাটকে অভিনয় করেছে। তুই তো আগা মাথা না বুঝে একবার জোবানের বিয়ে করার জন্য অস্থির হয়ে পড়েছিস। আরে এটা অপসংস্কৃতি আমাদেরকে ঢুকা দেওয়ার খুব চেষ্টা চলতেছে। বাইরের দেশে দেখিস নে, মিয়া মানুষকে আমাকে করে ছাল মানুষ হয়ে যাচ্ছে, আবার ছাওয়াল মানুষ কাটিয়ে ছিঁড়িয়ে সার্জারি করে মিয়া মানুষ হয়ে যাচ্ছে। আরে তুই এসব না বুঝে শুনে কিসের মধ্যে কি করছিস কত দেখি। আরে কেলটু, তুই যদি জোভানের বিয়ে করার জন্য পাগল হয়ে যাস তাহলে তো ওরা সফল হয়ে গেল রে। ওরা যে উদ্দেশ্য নিয়ে মাঠে নামেছে ওরা উদ্দেশ্য সফল হয়ে গেল। আরে পাগল, এটা সম্পূর্ণ একটা ভুল বান্তিক একটা ধারণা রে, ভুল ধারণা।
আরে সর্বনাশ ভাই, তোমার সাথে দেখা না হলে তো আমি ব্যাপারটা বুঝতে পারতাম না। আরে কত বড় একটা ষড়যন্ত্র চলতেছে আমার দেশের নিরীহ সাধারণ মানুষের নিয়ে, এটা তো সাংঘাতিক ব্যাপার রে, বোঝার বিষয়। এরে আমাদের তো সতর্ক থাকা লাগবে, আমার এসব অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমার সবাই সচেতন হওয়া লাগবে রে, সচেতন হওয়া লাগবে।
আরে স্যার, আমার দেশের লোক এত পাগল না, বুঝতে পারছিস? ওসব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যতই চেষ্টা করুক, যতই আমার নিরীহ মনে করুক, আমরাও তো নিরীহ না। দেখলি না শরীফ থেকে শরীফার সেটুকু লিখেছিল বইতে, তাই কী প্রতিবাদ শুরু হয়ে গেল। আবার জোবানের এই নাটক নিয়ে স্পন্সর করেছিল ওয়ালটন কোম্পানি, আমার থেকে নামি দামি একটা কোম্পানি, তার মতো কোম্পানির একদম বয়কট শুরু করে দিলে মানুষ।
আরে তারই তো আমার সতর্ক থাকা লাগবে রে, সতর্ক থাকা লাগবে। আমার ছাওয়াল পল, আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আমার বোন টোন যার সাথে মেশে সবার খোঁজ খবর করে রাখতে হবে যে আসলে আমার আত্মীয় স্বজন যার সাথে মেশতেছে তারা কেউ এই অপসংস্কৃতির সাথে জড়িত আছে কিনা। যদি দেখি যে হ্যাঁ এরকম অপসংস্কৃতির সাথে জড়িত আছে, তার সাথে তো আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার মিশতেই দেওয়া যাবে না। আরে ভাই, তোমার সাথে দেখা হওয়ার আগে আমি সাত্তারের বাড়ি গেছিলাম, সাত্তারের কি সব আজে বাজে কথা কয়ে আসলাম, আমি জোভানের বিয়ে করবো। এ ভাই থাকো, আমি একটু সাত্তারের কাছে যাই, সাত্তারের বাড়ি যাই, সাত্তারের কাছে যাই, একটু ভুল সংশোধন করে আসি।
এ কিরে তোর কি হইলে, তুই আবার আসলি কে আমার বাড়ি? কত দেখি তোর মাথাটা তো দেখতেছি একদম গেছে, তুই তো পাগল হয়ে গেছিস। এ ভাই এইসবের মধ্যে আমার জলাস নি, আমার মাথাটা তো এখনো ঘুরতেইছে।
ওরে স্যারারে, আমি আমার ভুল বুঝতে পারছি রে, ভুল বুঝতে পারছি। আরে সেই জন্যই তো আসলাম তোর কাছে ভুল সংশোধন করার জন্যে। আরে আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। আরে আমার মতো ভুল যদি সবাই করে তাহলে তো যারা এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চালাতো তারা তো সফল হয়ে যাবে নি। বন্ধু আমি ভুল বুঝেছিলাম রে, আমি ভুল বুঝেছিলাম। ওই জোভান থেকে জোভান হয়ে গেছে, তার বিয়ে করার জন্য কি পাগলামো করলাম না তোর কাছে কে বলি। আরে সেটার জন্য তোর কাছে মাপ চাতে আছি, আমার মাফ করে দে বন্ধু। খবরদার এসব কথা কারোর কাছে কইস নে, কারোর কাছে কইস নে। আমি তারা ভুলের জগতে চলে গেছিলাম, ভুল করে ফেলেছি আমি।
আরে তুই যে তোর ভুল বুঝতে পারছিস এটা হলেই হবে নি রে। শোন, কোনো মিয়া মানুষ নিজেকে মনে মনে সাওয়াল মানুষ মনে করলে এটা সম্ভব না, কেউ হতেও পারবি না। আবার কোনো সাওয়াল মানুষ নিজেকে মনে মনে মিয়া মানুষ মনে করলে সে মিয়া মানুষও হতে পারবি না, এটা বুঝতেই হবে। তুই যে তোর ভুল বুঝতে পারছিস এটাই হবে না। চল।
কিরে বন্ধু চল করছিস, কাহিনী কি, কোনে যাওয়া লাগবে? তুই আবার এলাকার ভিতরে আমার নিয়ে শোডাউন মারবি নাকি যে আমি এরকম একটা ভুল করে ফেলেছিলাম?
আরে স্যারারে, আমাদের দেশে যে এসব অপসংস্কৃতি ঢোকা দেওয়ার চেষ্টা চলতেছে এটা তো আমরা বুঝে ফেলেছি। তো বুঝে ফেলা দিয়ে কি চুপচাপ থাকবো নাকি? আরে আমারও এসবের প্রতিবাদ করা লাগবে। চল এলাকার ভিতরে আমরা একটা সচেতনমূলক গ্রুপ তৈরি করে ফেলা দিই।
কইছিস বন্ধু, আমারে বসে থাকলে চলবি নে, আমারে সত্য মিথ্যা মানুষের বুঝাতে হবে। চল চল চল, আমরা মাঠে নামিয়ে পড়ি। ওরা যেমন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা চালাচ্ছে, আমরা এর বিরুদ্ধে চেষ্টা চালাবো। এইসব অপসংস্কৃতি আমাদের কোনো রকম ঢুকতে দেবো না। চলেক বন্ধু, আমরা এলাকার ভিতরে লাগিয়ে পড়ি, প্রচার প্রচারণা শুরু করে দিই। আরে বন্ধুরা, আমার দেশে এটা কি শুরু হয়ে গেল কন তো? আরে কয়দিন আগে শরীফ থেকে শরীফা নিয়ে কি কেলেঙ্কারি কেন না হলে, এইবার আবার জোবান একেন কি নাটক বাড়ি করলে, জোবান বলে মিয়া মানুষ হয়ে গেছে। আরে ব্যাপারটা নিয়ে তো খুব ভাববার বিষয়। আরে আমাদের দেশে এক শ্রেণীর লোক দেখতেছি জ্যাম্মাই হোক চেষ্টা করতেছে এসব অপসংস্কৃতি ঢুকাই ছাড়বে। শোনেন, আমারও সচেতন হওয়া লাগবে। যারা এসব অপসংস্কৃতি আমাদেরকে ঢোকা দেওয়ার চেষ্টা চালাচ্ছে, আমরাও সচেতন হয়ে সচেতনমূলকভাবে আমারও প্রচার করতে হবে। এসব আসলে ভিত্তিহীন, এইসব অপসংস্কৃতির আমাদের দেশে কোনো জায়গা নাই। শোনেন বন্ধুরা, ভিডিওকে কিরম লাগেছে কমেন্ট করে কয়ে দেন, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন। আর যেসব শরীফ থেকে শরীফা আর যে জোভানের এইসব নাটক, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানা দিন কিন্তু।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।